ইদানিংকালে সালাফি মৌলবী আহমদুল্লাহ এবং আবুল বাশার জমাতি মৌলবী তারা বলে তাকে রসুলে পাক চল্লিশ বছর পরে নবুয়ত পাইছেন। চল্লিশ বছরের আগে তেনার উপরে আসমানি কিতাব নাজিল হওয়ার পূর্বে যে চল্লিশ বছর, ওটাকে উম্মতের অনুসরণ অনুকরণীয় নয়। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নবুয়ত সম্বন্ধে উল্টা পাল্টা বক্তব্য দেয়, এগুলো হলো মুনাফিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে নবুয়ত এবং রিসালাত ওই সময় দান করেছেন যখন অন্য কোন নবী রসুলকে নবুয়ত রিসালাতের মুকুট পরান নাই। তারও আগে আমাদের নবী। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে কোন সময় নবুয়ত দিয়েছেন? আল্লাহর হাবিব বলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যে আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম মাটি এবং এর মধ্যে মিশ্রিত অবস্থায় ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবী ছিলেন যখন আদম আলাইহিস সালামের বডি তৈয়ার হয় নাই, তারও আগে আমাদের নবী নবী ছিলেন। আল্লাহর হাবিব হলেন সৃষ্টির মূল, সর্বপ্রথম সৃষ্টি। নবী বলেন, আদম আলাইহিস সালামের যখন বডিও সৃষ্টি হয় নাই, তার দেহের মধ্যে রূহও যায় নাই, তখনও আমি নবী ছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে নবুয়ত এবং রিসালাত ওই সময় দান করেছেন যখন অন্য কোন নবী রসুলকে নবুয়ত রিসালাতের মুকুট পরান নাই। তারও আগে আমাদের নবী। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে কোন সময় নবুয়ত দিয়েছেন? আল্লাহর হাবিব বলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আরেকটা রয়েছে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা মাই ওয়াত তিন। এভাবে হাদিস পাকে রয়েছে যে আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম মাটি এবং রূহের মধ্যে মিশ্রিত অবস্থায় ছিল। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবী ছিলেন যখন আদম আলাইহিস সালামের বডি তৈয়ার হয় নাই, তারও আগে আমাদের নবী নবী ছিলেন। আল্লাহর হাবিব হলেন সৃষ্টির মূল, সর্বপ্রথম সৃষ্টি। আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিকা মিন নূরি, আমি সর্বপ্রথম আমার নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি ছিলাম কানজান মাখফিয়ান, আমি ছিলাম গুপ্ত ভান্ডার, আমি নিজ নিজকে প্রকাশ করার জন্য আমার হাবিবকে আমার নূরের তাজাল্লি দ্বারা আমি সৃষ্টি করেছি। আল্লাহর হাবিবের নূরের তাজাল্লি দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা সমগ্র সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে সর্বপ্রথম নবুয়ত দান করলেন, রিসালাত দান করলেন। যখন আদম আলাইহিস সালাম হলেন আবুল বাশার, মানুষের পিতা, বডির পিতা, নবী বলেন আদম আলাইহিস সালামের যখন বডিও সৃষ্টি হয় নাই, তার দেহের মধ্যে রূহও যায় নাই, তখনও আমি নবী ছিলাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির দিক দিয়ে হলেন ওয়াল আউয়ালু। রসুল পাকের পূর্বে কোন নবী ছিলেন না। রসুল পাক মানব জাতির সৃষ্টির পূর্বে যে নবী ছিলেন, কার জন্য নবী ছিলেন? মানুষ সৃষ্টির পূর্বে আল্লাহ জিন জাতি সৃষ্টি করেছেন, সেই জিন জাতির জন্য রসুল পাক ওই সময় নবী ছিলেন। সালাফি মৌলভী আহমদুল্লাহ এবং আবুল বাশার জমাতি মৌলভী, তারা বলে তাকে রসুলে পাক চল্লিশ বছর পরে নবুয়ত পাইছেন। চল্লিশ বছরের আগে তেনার উপরে আসমানি কিতাব নাজিল হওয়ার পূর্বে যে চল্লিশ বছর, ওটাকে মতের অনুসরণ অনুকরণীয় নয়। ওরা রসুলে পাকের সৃষ্টিকে বিশ্বাস করে না, রসুলে পাকের নূরকে অস্বীকার করে, রসুলে পাককে তারা তাদের মতো মনে করে বিধায় ওরা ইদানিংকালে ফেসবুকের মধ্যে দেখা যায় ওই মানবরূপী শয়তানেরা রসুলে পাকের নবুয়তকে পর্যন্ত প্রশ্নবোধক করতে চায়, যেগুলো আপনার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নবুয়ত সম্বন্ধে উল্টা পাল্টা বক্তব্য দেয়, এগুলো হলো মুনাফিক। এই মুনাফিকদের থেকে সাবধান থাকতে হবে। ওরা সুন্দর সুন্দর কথা বলে মানুষের ঈমানকে ধ্বংস করছে, রসুলে পাকের আজমতের উপরে কুঠারাঘাত করছে। এদের ব্যাপারে সাবধান থাকতে হবে। ফেসবুক খুললেই দেখা যায় এই মুনাফিকের দৌরাত্ম্য। আল্লাহ এই মুনাফিকদের থেকে এই বাংলার মুসলমানের ঈমান আমলকে হেফাজত করুন। আমিন বলেন, আমিন বলেন। ফেসবুক সহ বিভিন্ন জায়গায় মানবরূপী শয়তানেরা ওয়াহাবি সালাফিরা, বিভিন্ন বাতিলপন্থীরা যেভাবে রসুলে পাকের শান ও আজমতের উপরে আঘাত করে কথা বলে মানুষের ঈমান ধ্বংস করার জন্য, মনে রাখবেন এগুলোকেই কোরআনের ভাষায় বলা হয় মুনাফেক। সুরতে মুসলমান কিন্তু হাকিকতে বেঈমান। এই মুনাফেক গোষ্ঠী রসুলে পাকের জমানায়ও ছিল, যুগে যুগে এই মুনাফেক থাকবে। মুনাফেকদের থেকে সাবধান থাকতে হবে। আমাদের আকাবিরের কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ওনারা যেভাবে রসুলে পাকের পরিচয় আমাদের সামনে তুলে ধরেছেন, আমাদের মহান মুর্শিদ আওলাদ রসুল গৌসে জামান কুতবে জামান সৈয়দ আবেদ শাহ মাদানী আমাদের সামনে রসুলে পাকের যেভাবে পরিচয় তুলে ধরেছেন, কোরআন ও সুন্নাহ ইজমা কিয়াসের মাধ্যমে, আমাদেরকে সেই আকীদার উপরে থাকতে হবে। নতুন নতুন কথা অনেক আসবে, মুনাফিকেরা বিভিন্নভাবে ঈমান নষ্ট করার জন্য ষড়যন্ত্র করবে, ওদের দিকে তাকানো যাবে না, ওদের দিকে তাকানো যাবে না। বেঈমানের গোষ্ঠীরা আজকে খুব সরব হয়ে আছে, তাই এদের থেকে নিজে সাবধান থাকবেন, নিজের পরিবারকে, সমাজকে, সন্তানকে সাবধান রাখবেন। এদের ওয়াজ যেন না শুনে, এই বাতিল পন্থীদের কোনো ওয়াজ কিতাবাদি এগুলির যেন না পড়ে না শুনে। আল্লাহ হেদায়েত দান করুন, আমিন বলেন।